শহীদ আরাফাত রহমান কোকো মেমোরিয়াল ট্রাস্টের উদ্যোগে যুক্তরাজ্যের ক্রিকেট প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অংশ নিয়েছেন আরাফাত রহমান কোকুর বড় এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তারেক রহমান এখানে বক্তব্যে যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে বাংলাদেশের ক্রীড়া অঙ্গনে কি পরিবর্তন আনবেন এবং সে নিয়ে বিষয় আলোচনা করেন তারেক রহমান বলেন বিএনপি ক্ষমতায় আসলে বাংলাদেশে বাধ্যতামূলকভাবে কয়েকটি খেলাধুলাকে প্রমোট করা হবে যাতে প্রাইমারি স্কুল থেকে বাংলাদেশের ক্রীড়াঙ্গনে খেলোয়াড়রা বেরিয়ে আসতে পারে প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি একান্তভাবে ধন্যবাদ জানাচ্ছি সেই মানুষগুলোকে শেখ নাসের সহ সহ আরো যারা গত পনেরো বছর ধরে সামনে থেকে এবং পেছন থেকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন আজকের এই অনুষ্ঠানটি হবার জন্য গত বছর ধরে যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন এই মানুষগুলোকে আজকের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবার জন্য তাদের প্রত্যেককে আমি একান্তভাবে ধন্যবাদ জানাচ্ছি আমার পরিবারের কোকোর সম্পর্কে বড় ভাই হিসাবে আমি একটাই কথা বলবো যে একজন বড় ভাই তার ছোট ভাই সম্পর্কে গর্ব করার মতন কম বেশি যা থাকে সবগুলোই আমার ছোট ভাই কোকোর ছিল কোকো একজন স্পোর্টসম্যান ছিল একজন প্লেয়ার ছিল একজন ক্রীড়াবিদ ছিল আমি রাজনীতিতে সম্পৃক্ত হয়েছি আমি একজন রাজনৈতিক কর্মী কোকো ওর অবস্থান থেকে চেষ্টা করেছে বাংলাদেশের ক্রীড়া ব্যবস্থার জন্য যতটুকু অবদান রাখা সম্ভব সেটি করার চেষ্টা করেছে কি কি করেছে কতটুকু করতে পেরেছে এটি যারা বাংলাদেশের খেলেন খেলোয়াড় আছেন তারা বলেছেন তারা আগেও বলেছেন আজকেও বলেছেন বাংলাদেশকে আমি তাদের সকলের কাছে কৃতজ্ঞ ততটুকু থেকে একটি জিনিস প্রমাণিত হয় কিছু হলেও ভালো কিছু করেছে বাংলাদেশের সেজন্য বড় ভাই হিসাবে আমি অত্যন্ত গর্ববোধ করি এখন আমি একদম আমি একটু আগেই বলেছি আমি একজন রাজনৈতিক কর্মী স্বাভাবিক রাজনৈতিক কর্মী হিসাবে আমি পুরো বিষয়টাকে ভিন্নভাবে একটু দেখি একজন রাজনৈতিক কর্মী বা রাজনীতিবিদের সামনে অনেকগুলো বিষয় থাকে যেমন ক্রীড়া থাকে তেমন দেশের ব্যবস্থার বিষয়ে কোনো চিন্তা থাকে তেমন দেশের মানুষের কর্মসংস্থানের ব্যাপারে চিন্তা থাকে ঠিক তেমনইভাবে দেশের মানুষের স্বাস্থ্যের ব্যাপারে চিন্তা থাকে বিভিন্ন রকম বিষয় থাকে যে বিষয়গুলো নিয়ে একজন পলিটিশিয়ান অথবা একজন রাজনৈতিক কর্মী বিভিন্ন মানুষের সাথে আলোচনা করে চিন্তা ভাবনা করে আজকের এই অনুষ্ঠানটি যেহেতু খেলাধুলাকে নিয়ে এই অনুষ্ঠানটি যেহেতু খোখোকে নিয়ে এই অনুষ্ঠানটি যেহেতু ক্রীড়া অঙ্গনকে নিয়ে এখানে যেহেতু ক্রীড়াবিদ অনেকে উপস্থিত আছেন খেলোয়াড় উপস্থিত আছেন যদিও এর বাইরে কিছু রাজনীতি কর্মী এখানে উপস্থিত আছেন আমার মনে হয় মোটামুটি সমান সমান মোধায় হবে ঘরের মধ্যে যারা আছেন তো আমরা আমি আপনাদের সামনে আজকে আমার কিছু চিন্তা শেয়ার করব যেই চিন্তাগুলো কম এর ভিতরে আমি শেয়ার করেছি পলিটিক্যাল বক্তব্য না ভয় পাওয়ার কিছু নেই আমি আপনাদের সাথে কিছু শেয়ার করব যে আমি একজন আমি আগেই বলেছি যে আমার ছোট ভাই ছিল প্লেয়ার একজন ক্রীড়াবিদ একজন আমি তা না অনেক কিছুর সাথে আমি বাংলাদেশের আগামীতে যদি ইনশাল্লাহ আল্লাহ রহমতে বাংলাদেশের মানুষের সমর্থন নিয়ে আমাদের দল বিএনপি সরকার গঠনে সক্ষম হলে অনেকগুলো বিষয়ের পাশাপাশি কীভাবে বাংলাদেশের ক্রীড়াটাকে কম বেশি সাজাতে চাই অথবা কিভাবে বাংলাদেশের আগামী ভবিষ্যৎ প্রজন্ম যারা তাদের ভিতর থেকে খেলোয়াড় বের করে নিয়ে আসতে চাই বিভিন্ন বিভিন্ন ডিফারেন্ট স্পোর্টসের খেলোয়াড়কে বের করে নিয়ে আসতে চাই এটা সম্পর্কে খুব সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরতে চাই এখন গতকালকে বিকেলে আমিনুল আছে এখানে ওর বক্তব্য একটু আগে আপনারা শুনেছেন আমিনুল সহ আরো কয়েকজন ঢাকা থেকে এই অনুষ্ঠানে যোগ প্রবাজন এসে পৌঁছতো প্রায় বছরখান দেড় দুই বছর আগে আমিনুল একবার আরেকবার এসছিল লন্ডনে তখন এক ফাঁকে আমি ওর সাথে আলাপ করছিলাম ঠিক একই আলাপগুলো প্রায় দেড় দুই বছর পরে গতকাল আবার আলাপ করছিলাম সেই আলাপের বিষয়টা কি ছিল সেই আলাপের বিষয়টা ছিল আপনাদের নিশ্চয়ই মনে আছে যে বেশ কয়েক বছর আগে এখন এই মুহূর্তে কোথায় নেই সেটা কয়েক বছর আগে বাংলাদেশে একটি অনুষ্ঠান হতো খুব সম্ভবত একটি টিভি চ্যানেলেটি এটি অনুষ্ঠানটি চালু করেছিল তোমাকেই খুঁজছে বাংলাদেশ একটা অনুষ্ঠান হতো টিভিতে সেই অনুষ্ঠানে বিভিন্ন কালচারাল বিষয় আমাদের ভবিষ্যতে যারা নতুন প্রজন্ম যারা ভবিষ্যৎ তাদের ভিতর থেকে বের করে নিয়ে আসা হতো কেউ হয়তো ভালো মিউজিশিয়ান কেউ হয়তো ভালো গান গাইতে পারে কেউ হয়তো ভালো কবিতা আবৃত্তি করতে পারে এরকম কালচারাল লাইনে যারা ভালো আছে এরকম খুঁজে ট্যালেন্ট খুঁজে নিয়ে আসা হতো তা আমি আমিনুল সাথে কয়েক বছর আগেও আলাপ করেছিলাম গতকালকে আরম্ভ করছেন যে আমরা স্কুল থেকে বিশেষ করে যদি আমাদের ভবিষ্যৎকে আমি স্কুল কলেজ বলেছিলাম আমিনুল আমাকে বলে যে ভাই আমরা স্কুলের মধ্যে থাকতে হবে কারণ কলেজ হলে তারপরে করা যাবে কিন্তু তারপরে কলেজ হলে একটা বয়সের একটা পর্যায়ে চলে যায় কিন্তু আমরা যদি স্কুল থেকে ট্যালেন্ট হাম্প করি যারা স্পোর্টসম্যান কেউ হয়তো ফুটবলে ভালো কেউ হয়তো টেনিসে ভালো কেউ হয়তো ক্রিকেটে ভালো কেউ হয়তো ভলিবলে ভালো কেউ হয়তো বাস্কেট ভালো এভাবে আমরা স্কুলগুলো থেকে বের করে নিয়ে আসবো প্লেয়ারদেরকে কীভাবে কি বের করে নিয়ে আসবো কীভাবে এদেরকে বের করবো এটা আরও লম্বা বিষয় অনেক প্ল্যানিংয়ের বিষয় আছে কিন্তু সেটা আমরা করবো আমাকেও বললো যে ভাইয়া এই মুহূর্তে বাংলাদেশে চারটা চারটা বিভাগে আছে আমাদের আমরা সবগুলো বিভাগে একটা করে বিকেএসপি করতে চাই তা আমি আমিনুলকে বললাম যে আমিনুল সবগুলো বিভাগে যদি বিকেএসপি করতে হয় আমাদের অনেক রিসোর্স লাগবে এই মুহূর্তে হয়তো এত রিসোর্স না তোমার যে চারটা আছে আমরা যদি সুযোগ পাই এই চারটাকে আমাদের ফাংশনাল করতে হবে এই চারটাকে আমাদের ফাংশন করতে হবে আমরা যদি এই চারটার মাধ্যমে চারটার মাধ্যমে যদি আমরা ট্যালেন্ট হার করে নিয়ে আসতে পারি ভালো খেলোয়াড় তৈরি করে নিয়ে আসতে পারি তখন আমরা দেশের মানুষকে বলতে পারব। আমরা যদি প্রেজেন্ট করতে পারি ভালো ভালো বিভিন্ন ডিফেন্স স্পোর্টসের ভালো ভালো ইয়েতে আমরা যদি খেলোয়াড় বের করে আনতে পারি তখন আমরা জাতির সামনে উপস্থাপন করতে পারব আরও কেন বিকেএসপি আমাদের দরকার আমরা বাংলাদেশের শিক্ষাটাকে বিশেষ করে প্রাইমারি এবং সেকেন্ডারি স্কুলে যে শিক্ষাটা এটাকে আমরা একটু ভিন্নভাবে সাজিয়ে তুলতে চাই সেটি কি সেটি হচ্ছে যে ছেলেমেয়েরা শুধু পড়ালেখা করবে রাত দিন পড়ালেখা করবে এটা কেমন কথা খেলতেও তো হবে কারণ খুব সিম্পল ব্যাপার একটি মেডিকেল আমি ডাক্তার না আমার স্ত্রী ডাক্তার তবে একটা সিম্পল ব্যাপার আছে আপনি যখন ফিজিক্যালি নড়াচড়া করবেন খুব স্বাভাবিকভাবেই আপনার বডিতে রক্ত চলাচল বাড়বে এবং রক্ত চলাচল যত বাড়বে স্বাভাবিকভাবে আপনার ব্রেনে অক্সিজেন তত বেশি যাবে ফ্রেশ হবে আপনার চিন্তা শক্তি তত বাড়বে অক্সিজেন যত বেশি মাথায় যাবে তত চিন্তা শক্তি বাড়বে সেই জন্য খুব স্বাভাবিকভাবেই যেই ছেলেটা খেলাধুলা করবে তাকে যদি পড়ালেখারও ভালো সুযোগ করে দেওয়া যায় তার কিন্তু পড়ালেখাটাও ভালো হবে কাজেই পড়ালেখায় ভালো করতে হলে অবশ্যই খেলাধুলা করতে হবে অবশ্যই আমরা যেখানে এখানে যারা আজকে এই ঘরে উপস্থিত আছি কম বেশি হয়তো অনেক ধরে আমার মতন আপনারা অনেক লন্ডনে আছেন বিভিন্নভাবে আপনারা আছেন আমি কেন আছি কম বেশি আপনারা জানেন যখন লন্ডন শহরের বিভিন্ন জায়গায় যাই তখন একটা জিনিস দেখলে মাঝে মাঝে একটু কষ্টও লাগে আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে প্রতি পাড়াতে বা প্রতি এরিয়াতে সুন্দর সুন্দর মাঠ আছে গ্রিন সবুজ মাঠ দেখলেই মনে হয় মাঠের মধ্যে দৌড়াদৌড়ি শুরু করি এবং অনেক মাঠ আছে যেগুলোর পাশে সুন্দর করে হয় আপনার বাস্কেটবল অথবা ভলিবল অথবা টেনিস কোর্ট অথবা বিভিন্ন রকম ব্যবস্থা করা আছে বিভিন্ন স্পোর্টসের ব্যবস্থা করা আছে দেখলে মাঝে মাঝে একটু হিংসা হয় খারাপও লাগে আচ্ছা ভাই আমরা কেন এরকম করতে পারবো না আমার খুব ইচ্ছা আছে যে ইনশাল্লাহ আল্লাহর মধ্যে সুযোগ পেলে ঢাকা শহরে আমাদের একশোটা ওয়ার্ড আমরা কি একটা জিনিস করতে পারি না আমরা যদি একটা পরিকল্পনা গ্রহণ করি অন্তত প্রতি দুটো ওয়ার্ডের মাঝখানে দুই বিঘা না তিন থেকে চার বিঘা একটা জায়গা যদি আমরা বের করে নিই একটা সবুজ জায়গা সেখানে বাচ্চারা খেলবে মুরব্বীরা বয়স্করা যারা আছেন যাদের প্রয়োজন তারা সেখানে হাঁটবেন অর্থাৎ মানুষ এখানে চারিদিকে এখানকার মাঠগুলো আপনারা দেখেছেন যে বিভিন্ন এই যেটা বললাম বিভিন্ন এলাকা এলাকা আছে যে গাছ মাঠগুলো সুন্দর মোটামুটি চার এবং চারদিকে বড় বড় গাছ লাগান অর্থাৎ ওখানে বুক ভরে শ্বাস নেওয়া যায় ঠিক এরকম একটা চিন্তা আছে যে এখন কি আমরা ছেলেদেরকে বলছি ছেলেমেয়েদেরকে বলছি যে খেলাধুলা করতে হবে বাচ্চারা বাচ্চারা খেলবেই বা কোথাও মাঠই তো নাই মাঠই তো নাই তাতে আমাদেরকে মাঠ তৈরি করতে হবে জায়গা দিতে হবে খোলা জায়গা দিতে হবে যেখানে বাচ্চারা যাবে আমরা অনেক সময় শুনি আত্মীয় স্বজন বিভিন্ন পরিবার পরিজন বলে এ বাচ্চারা স্বাধীন শুধু ফোন নিয়েই খেলছে আরে ভাই বাচ্চাদেরকে তো মাঠ করে দিতে হবে তাহলেই ওরা খেলবে মাঠের ব্যবসা নাই বলেই তো ওরা আজকে সারাক্ষণ ঘরে বসে আছে সারাক্ষণ ইন্টারনেটের মধ্যে আছে এই কথাটি বলছিলাম যে স্কুলের সিলেবাস থেকে ঢেলে সাজাতে চাই কেমন আমাদের স্কুলে কম বেশি বিভিন্ন রকম সাবজেক্ট আছে বাংলা আছে ইংরেজি আছে অঙ্ক আছে বিজ্ঞান আছে যেটাই হোক সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্টে হয়তো কম বেশি মার্কিং থাকে কত মার্কিং থাকে একশো মার্কিং থাকে এখন আমরা একশো মার্কিং থেকে কিছু কিছু মার্কিং বের করে আনতে চাই অবশ্যই স্পেশালিস্ট আছে ওনাদের সাথে আমরা আলাপ করবো বাট আমাদের প্রাইমারি যেই চিন্তাটা এখন এই মার্কিংরা বের করে নিয়ে এসে আমরা বিভিন্ন জিনিস ওখানে ইন্ট্রোডিউস করতে চাই যেমন সে ধরেন আপনি বাংলা ফার্স্ট পেপার বাংলা ফার্স্ট পেপারে একশো মার্ক আছে একশো মার্ক থেকে যদি ওটাকে আশিতে নিয়ে আসেন বিশ মার্ক বের করে নিয়ে আসবেন আচ্ছা এই বিশ মার্কটা কোথায় দেবেন আপনি ধরেন আমরা আমরা যেটা অলরেডি এর মধ্যে বলেছি যে বাচ্চাদেরকে আমরা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ থার্ড ল্যাঙ্গুয়েজ শিখাবো না ল্যাঙ্গুয়েজ ঠিক এইভাবে কম্পালসারি করে দিব হয়তো ধরেন পাঁচটা আইটেম স্পোর্টসের আমরা করে দিলাম বা ছয়টা আইটেম করে দিলাম যেই বাচ্চার যেটা পছন্দ সে সেই স্পোর্টস আনবে কিন্তু স্পোর্টস ওকে করতেই হবে ফুটবল এর ক্যানবি বাস্কেটবল ক্যান বি ভলিবল ক্যান ক্যানবে ক্রিকেট হোয়াট এভার ইট ইস তাকে একটা স্পোর্টস করতেই হবে ছেলেদের এবং মেয়েদের সবাইকে স্পোর্টস করতে হবে কারণ ঘরে বসে রাখতে চাই না বাচ্চাদেরকে তাদেরকে মাঠে খেলতে হবে এবং ওখান থেকেই তাদের ভিতর থেকে স্কুল লেভেল থেকে আমাদেরকে ট্যালেন্ট ফান্ড করে নিয়ে আসতে হবে এটার লং টার্ম যেটা টার্গেট আমাদের লং টার্ম যেটা আমরা চিন্তা করছি ধরেন আমরা তত্ত্বাবধায়ক সরকারের কাছে ডিমান্ড করেছি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে দেশের মানুষ নির্বাচন চায় যে নির্বাচনের জন্য গত পনেরো বছর আমরা আন্দোলন সংগ্রাম করে যে নির্বাচনের জন্য আমরা যারা বিএনপি করি এখানে আমাদের বহু নেতাকর্মী সহকর্মীকে আমরা হারিয়েছি গুম খুনের শিকার হয়েছে কেন এই যে এই গুম খুন হত্যার শিকার হাজারো মানুষ গুম খুনছে বিএনপির হয়েছে বিএনপির বাইরে অন্য অন্য রাজনৈতিক দল হয়েছে সাধারণ মানুষ হয়েছে সাংবাদিকরা হয়েছে কেন হয়েছে একটি সেটি হচ্ছে রাজনৈতিক অধিকার মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য তো এই যে মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা এই রাজনৈতিক প্রতি অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে আমরা এমন একটা সরকার প্রতিষ্ঠা করতে চাই যেই সরকার মানুষের কল্যাণে কাজ করবে ইনশাল্লাহ আগামী দিনে বিএনপি সরকার গঠন করতে পারলে ধরেন আমরা যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করছি ডিসেম্বরে যদি নির্বাচন ইনশাল্লাহ হয় এই সরকার এই ইন্টারিয়াম গভর্নমেন্ট নির্বাচন দিলে পরে অথবা যেই টাইম তারা বলছে যদিও আমরা চাইছি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে গেলে তাহলে ছাব্বিশ সাল তাহলে নেক্সট অলিম্পিক কবে হচ্ছে নেক্সট অলিম্পিক কবে হচ্ছে সাতাইশ আশে আঠাইশে থেকে আঠাইশে হয়তো আমরা পারব কিন্তু তারপরে আমাদের হাতে চার বছর সময় থাকবে আঠাইশ থেকে থেকে তাহলে এইদিকে দু বছর ওইদিকে চার বছর ছয় বছর আমরা তো কয়েকটা স্পোর্টস বাছাই করে নিব এই কয়েকটা স্পোর্টসে নেক্সট ছয় বছর আমরা এক্সারসাইজ দেবো সব রকমভাবে আমরা করবো যাতে কিছুটা কিছু ওখান থেকে আমরা বের করে আরও এরকম ইন্টারন্যাশনাল যেগুলা গেম আছে সেগুলোকে আমরা টার্গেট করব টার্গেট করার মাধ্যমে আমরা যাদেরকে বেছে বের করে নিয়ে আসবো ওই যে স্কুল লেভেল বিভিন্নভাবে বিভিন্ন জেলা থানা সব জায়গা থেকে যাদেরকে বের করে নিয়ে আসবো ছয় বছর নেক্সট ছয় বছর এদের পিছে সব রকমের ব্যবস্থা আমরা করব তাদের কাজ একটাই হবে সবদিন খেলা খেলা অ্যান্ড খেলা অর্থাৎ ওদেরকে দেশের জন্য ওদেরকে দেশের জন্য একটা সুনাম বই নিয়ে আসতে হবে এবং যেহেতু তারা দেশের জন্য সুনাম বই নিয়ে আসবে সেই জন্য দেশের এবং বিশেষ করে একটা সেই সময় যে সরকারটা থাকবে সেই সরকারের দায়িত্ব হচ্ছে ওদের সব রকমের দেখভাল করতে হবে ওদেরকে যাতে আমরা যদি এই ব্যবস্থাটা করতে পারি যে ঠিক আছে ও তিন বছর চার বছর পাঁচ বছর এই যে ও ট্রেনিংটা করবে এই যে কম্পিটিশনের জন্য রেডি হবে এই তিন বছর হোক চার বছর হোক পাঁচ বছর হোক এই সময় যা তার যে এই ফাইন্যান্সিয়াল সাপোর্টটা দরকার সেটি রাষ্ট্র রাজনীতি এই হচ্ছে মোটামুটিভাবে ক্রীড়া জগৎ নিয়ে আমাদের দল বিএনপি আমাদের ভবিষ্যতে চিন্তাভাবনা যে মানুষগুলো জীবন দিয়েছে যাদের যারা চলে গিয়েছে আমাদেরকে ছেড়ে আসুন আমরা আন্দোলন করছি সংগ্রাম করেছি এখন হচ্ছে দেশ গড়ার পালা সামনে আমাদের সেই সুযোগটা আজকে আপনারা যারা এই ঘরে আছেন যারা এই ঘরে নেই সামনে অনেক ক্যামেরা দেখতে পাচ্ছি নিশ্চয়ই অনলাইনে অনেকে কানেক্টেড আছেন ক্যামেরাম্যান বিভিন্ন মিডিয়ার ক্যামেরাম্যান দেখছি হয়তো টিভিতে যাবে বিভিন্ন জায়গায় যাবে নিউজ অনেকেই আমার কথা শুনতে পাবেন দেখতে পাবেন প্রত্যেকের কাছে আমার আহ্বান প্রত্যেকের কাছে আমার অনুরোধ আমরা আন্দোলন করেছি সংগ্রাম করেছি আমরা একটি জায়গায় এসে দাঁড়িয়েছি সামনের সময়টি হচ্ছে সকলে মিলে কাঁধে কাঁধ রেখে দেশটাকে গড়তে হবে আমাদের মধ্যে আমাদের মধ্যে বিভিন্ন বিষয় মত পার্থক্য থাকতেই পারে থাকাটাই স্বাভাবিক গণতন্ত্রে সেটাই স্বাভাবিক কিন্তু দেশের ক্রীড়াঙ্গনকে আন্তর্জাতিক স্থানে নিয়ে যাওয়া দেশের মানুষকে নিরাপত্তা দেওয়া দেশের বেকারদের কর্মসংস্থান করা দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করা এরকম যে বিষয়গুলো এটাতে নিশ্চয়ই কারিমত থাকবে না কাজেই এই কাজগুলো এরকম আরও কাজ আছে দেশের মানুষের স্বাস্থ্যের সব সকলের জন্য মিনিমাম একটা স্বাস্থ্যের ব্যবস্থা করা এটাতে কারো দিমগ থাকবে না কাজী আসুন এইগুলো যাতে আমরা সকলে মিলে সকল রাজনৈতিক দল একসাথে মিলে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি দেশটাকে গড়তে পারি দেশটাকে সুন্দরভাবে সামনে এগিয়ে নিয়ে যেতে পারি আজকের রহমান কোকো মেমোরিয়াল ট্রাস্টে আরফাত রহমান কোকো মেয়র মেমোরিয়াল ট্রাস্টের উদ্যোগে আয়োজিত এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে গত বছরে যারা ক্রিকেট প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছেন রানার্স আপ হয়েছেন এবং শ্রেষ্ঠ খেলোয়াড় হয়েছেন তাদেরকে পুরস্কার তুলে দেওয়া হয় বিশেষ করে চ্যাম্পিয়ন টিমের হাতে পুরস্কার তুলে দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও অন্যান্য অতিথিরা এমএ কিউ নিউ রাজ্য